দেখবো অন্যান্য গুরুত্বপূর্ণ সংস্থা। তো 1931 সালে এটা হচ্ছে কমনওয়েলথ অফ নেশন গঠিত হয়। এটা হেডকোয়ার্টার হচ্ছে মালবোরো হাউস, লন্ডন। এটা হচ্ছে কি মালবোরো হাউস, লন্ডন। তো এটা হচ্ছে আপনার ডিপ্লোম্যাটিক কর্মকর্তাকে বলা হয় হাই কমিশন। আচ্ছা, এখন হচ্ছে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত না, এরপরও হচ্ছে কমনওয়েলথের সদস্য হচ্ছে আপনার কে মোরগ, অর্থাৎ মোজাম্বিক, রুয়ান্ডা, গ্যাবন, এটা হচ্ছে সদস্য না, মোজাম্বিক, রুয়ান্ডা, গ্যাবন। আর এদিকে সাম্রাজ্যভুক্ত ছিল, তারপরও সদস্য নয় আপনার হচ্ছে যুক্তরাষ্ট্র, তারপর মিয়ানমার, আয়ারল্যান্ড আর Zimbabwe. Myanmar, Ireland, Myanmar, Zimbabwe, এদিকে হচ্ছে যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ড, এটা হচ্ছে একটু দাম্ভিক। আচ্ছা, তারপর হচ্ছে বর্তমান মহাসচিব হচ্ছে কি প্যাট্রিসিয়া জেনেট। বর্তমান মহাসচিবকে প্যাট্রিসিয়া জেনেট। আর হচ্ছে আপনার আর কি এরপর হচ্ছে ওআইসি, ইসলামী সহযোগী সংস্থা। যখন হচ্ছে ওই যে 1969 সালে ইসরায়েল হচ্ছে জেরুজালেমের ওই যে বাইতুল মোকাদ্দাসে আগুন লাগিয়ে দিল, এরপরে এরই আর কি ফলে আর কি এই ওআইসি গঠিত হয়। প্রথমে নাম ছিল অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন, পরে হয়ে গেছে আপনার হচ্ছে Organization of Islamic Conference, organisation না সরি আগে ছিল হচ্ছে কনফারেন্স, পরে হয়ে গেছে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন। তো এটা হচ্ছে 1969 সালে গঠিত হয় এবং প্রথম মহাসচিব ছিল মালয়েশিয়ার টেংকু আব্দুর রহমান। বাংলাদেশ এটা সদস্যপদ পায় 1974 সালে। আর মুসলিম রাষ্ট্র না হয়েও ওআইসি সদস্য হচ্ছে Mozambique, Uganda, Cameroon, Mozambique, Uganda, Cameroon আর Benin, Guyana, Suriname, Benin, Guyana, Suriname, Mozambique, Uganda আর ক্যামেরুন, ঠিক আছে। আর এটার অফিসিয়াল ভাষা হচ্ছে আপনার তিনটা, আরবি, ইংরেজি, ফ্রেঞ্চ, আরবি, ইংরেজি, ফ্রেঞ্চ, ঠিক আছে। এটা সদস্য হচ্ছে এখন 57টা। আর হেডকোয়ার্টার সৌদি আরবের জেদ্দায়। আর এটারই হচ্ছে আপনার ওই যে একটা অঙ্গ সংগঠন হচ্ছে আপনার ওই যে আইডিবি, ঠিক আছে। এখন হচ্ছে ন্যাম, এটা হচ্ছে জোট নিরপেক্ষ আন্দোলন, নন অ্যালাইন্ড মুভমেন্ট। এরা হচ্ছে কোনো পক্ষে যাবে না আর কি, সোশ্যালিস্টও থাকবে না, আবার হচ্ছে আপনার ওইদিকে ক্যাপিটালিস্টও হবে না। তো এরকম সদস্য আছে 121টি। আর 1961 সালে আপনার যে যুগোস্লাভিয়ার যে বেলগ্রেড সম্মেলন হয়, এর ফলে এই আপনার ন্যাম গঠিত হয়। এর কোনো হেডকোয়ার্টার নাই এবং এখানে পঞ্চশীল নীতি আছে, যেটাতে হচ্ছে জওহরলাল নেহরু এটা বলছিল আর কি। তারপর এখানে আর কি আছে, বাংলাদেশ হচ্ছে 1973 সালে এটার সদস্য হয়। তারপর হচ্ছে এইউ বা আফ্রিকান ইউনিয়ন, এটা হেডকোয়ার্টার ইথিওপিয়ার আদ্দিস আবাবা। তো এদের কিন্তু আপনার আলাদা করে ইয়ে আছে, শান্তিরক্ষী বাহিনী আবার আছে কিন্তু। আর হচ্ছে অর্গানাইজেশন অফ আফ্রিকান কমিউনিটির আগের নাম ছিল। আচ্ছা, এরপর আছে আপনার আরব লীগ। এই আরব লীগ হচ্ছে 1945 সালে গঠিত হয়, খুব গুরুত্বপূর্ণ, 1945 সালে গঠিত হয়। হেডকোয়ার্টার হচ্ছে কায়রো, মিশর। আর আপনার হচ্ছে প্রতিষ্ঠাকালীন দেশ 60টা। ইরান আর ইসরায়েল কিন্তু আরব লীগের সদস্য নয়। তারপর আপনার হচ্ছে আসিয়ান, এই আসিয়ানের হচ্ছে 1947 সালে প্রতিষ্ঠিত হয় এবং হেডকোয়ার্টার হচ্ছে জাকার্তা, ইন্দোনেশিয়া। এটা পূর্ণরূপ হচ্ছে Association of South East Asian Nation, Association of South East Asian Nation, এটা হচ্ছে আপনার আসিয়ান। তারপর হচ্ছে এদিকে আর কি আছে, 1992 সালে আফটা চুক্তি স্বাক্ষর করে এই জোটটা। আর হচ্ছে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাফার জোনের কাজ করে হচ্ছে আসিয়ান জোট, মাথায় রাখতে হবে। আর এআরএফ হচ্ছে আপনার এশিয়ান আপনার রিজিওনাল ফোরাম, ঠিক আছে। তো এই আসিয়ানের 10টা দেশ হচ্ছে কি কি, ওই যে আপনার হচ্ছে প্রথম 5টা ওই যে আপনার হচ্ছে মিয়ানমার, ওখানে আছে যে মিয়ানমার, তারপর কম্বোডিয়া, ভিয়েতনাম, লাওস, ঠিক আছে, থাইল্যান্ড, এরা এই 5টা। আর ওইদিকে সমুদ্রের মধ্যে পাঁচটা আছে, ওটা কি কি, ওটা হচ্ছে আপনার ওই যে মালয়েশিয়া আছে, ইন্দোনেশিয়া এই দুই ভাই, তারপর ফিলিপাইন আছে, তারপর হচ্ছে আপনার ব্রুনেই আছে, আর সিঙ্গাপুর আছে। এই 10টা হচ্ছে আপনার আসিয়ানের মধ্যে পড়বে। তারপর বিমস্টেক, এখানে পড়বে হচ্ছে 7টা, 1997 সালে গঠিত হয় বিমস্টেক। এটা কিন্তু আবার হচ্ছে সদর দপ্তর হচ্ছে আপনার ঢাকা, বাংলাদেশ, এবং বর্তমান মহাসচিব হচ্ছে ইন্দ্রামানি পান্ডে, এখানে হচ্ছে ভারতের। আর চেয়ারম্যান হচ্ছে থাইল্যান্ড ছিল, এখন হয়ে গেছে বাংলাদেশ, ঠিক আছে, চেয়ারম্যান এখন বাংলাদেশ। তো এটা হচ্ছে পুনরূপ হচ্ছে কি Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation, Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. তো এখানে পাকিস্তান কিন্তু বাদ, যদি পাকিস্তান বে অফ বেঙ্গল মনে পড়ে, পাকিস্তান বাদ। তো এখানে কে কে আছে? বাংলাদেশ আছে অবশ্যই, বাংলাদেশ, তাহলে হচ্ছে ভারত আছে, শ্রীলঙ্কা আছে, বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা আছে, তারপর মিয়ানমার আছে, মিয়ানমার, নেপাল, ভুটান, আর আরেকটা কে আছে, আর হচ্ছে থাইল্যান্ড আছে, ঠিক আছে। তো বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, এদিকে হচ্ছে থাইল্যান্ড, মিয়ানমার, আর হচ্ছে নেপাল আর ভুটান। তো নেপাল আর ভুটানের যদিও এরকম কোনো সে বঙ্গোপসাগরে পড়ে না, তারপরে এদেরকে নিচে আর কি, ছোটো ভাই। আচ্ছা, তারপর হচ্ছে সারড্যাপ 1979 সালে গঠিত হয়, এটা ফাওয়ের উদ্যোগে হয়, Centre on Integrated Rural Development for Asia and the Pacific, Centre on Integrated Rural Development for Asia and the Pacific. GCC, এটার সদস্য হচ্ছে 6টা, এটা সৌদি আরবের রিয়াদে হেডকোয়ার্টার, সৌদি আরবের রিয়াদে। আর পুনরূপ হচ্ছে Gulf Cooperation Council, Gulf Cooperation Council. সদস্য কে কে? ওমান আর বাহরাইন আছে এদিকে, ওমান, বাহরাইন, সৌদি আরব আর সংযুক্ত আরব আমিরাত, এটা হচ্ছে দন্ত স দিয়ে দুটা, ওদিকে ওমান আর বাহরাইন, আর হচ্ছে কাতার আর কুয়েত, এই 6টা। আর G77 এখানে হচ্ছে এদের কোনো মানে জি দিয়ে যেগুলো আর কি, এদের কোনো হচ্ছে এরকম হেডকোয়ার্টার নাই। G77, G7, G20 এগুলো হেডকোয়ার্টার নাই। তো গ্রুপ অফ 77 এটা হচ্ছে উন্নয়নশীল দেশগুলোর একটা অর্থনৈতিক এবং বাণিজ্যিক স্বার্থ রক্ষা। আর জি আপনার হচ্ছে এখানে কি আছে, আপনার হচ্ছে G7, এখানে আগে ছিল G8, পরে রাশিয়া 14 সালে আর কি সদস্যপদ স্থগিত হয়ে যায়। এখন কে কে আছে আপনার হচ্ছে ওই যে জার্মানি, জাপান, দুজন হচ্ছে টেকনোলজির ভাই, তারপর আছে হচ্ছে আপনার যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য আর কানাডা, এই তিন ভাই আছে, আর হচ্ছে ফ্রান্স, ইতালি, এই হচ্ছে 7টা। আর G20 কি, এদের কোনো হেডকোয়ার্টার নাই, 1999 সালে গঠিত হয়। এটা হচ্ছে গ্রুপ অফ 20, এখানে তো এরকম দেশ আছে এরকমগুলা। আর হচ্ছে এখানে আপনার ইউরোপীয় ইউনিয়ন আর আফ্রিকান ইউনিয়নও কিন্তু এর মধ্যে আছে, ঠিক আছে, G20। আচ্ছা, তারপর এখানে আর কি আছে D8, খুবই গুরুত্বপূর্ণ, এটার হচ্ছে সদর দপ্তর হচ্ছে তুরস্ক। D8 কোথায়? তুরস্ক। D8 Istanbul, তুরস্ক। তো এটা হচ্ছে ডেভেলপিং 8, এখানে কি আছে? বাংলাদেশ, পাকিস্তান দুই ভাই, তারপর ইরান, তুরস্ক দুই ভাই, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া দুই ভাই, আর মিশর, নাইজেরিয়া আছে, আর সর্বশেষ আছে হচ্ছে এখানে আজারবাইজান, ঠিক আছে। তো এই 8টা, এই 9টা হচ্ছে আপনার D8, যদি 9টা হয়ে গেছে, এটা D8 আর কি। হেডকোয়ার্টার কোথায়? তুরস্ক, ইস্তাম্বুলে।
আর এখানে কি আছে আপনার আকু, এটা হচ্ছে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন। তারপর ওপেক খুব গুরুত্বপূর্ণ, ওপেক ভিয়েনা অস্ট্রিয়া, আগে ছিল জেনেভাতে, পরে হয়ে গেছে আপনার অস্ট্রিয়াতে, ঠিক আছে, ভিয়েনা। তো এটার হচ্ছে আপনার 1960 সালে ভেনেজুয়েলার উদ্যোগে ইরাকের বাগদাদে ওপেক প্রতিষ্ঠিত হয়। 1960 সালে ভেনেজুয়েলার উদ্যোগে ইরাকের বাগদাদে। সদস্য হচ্ছে 12টা। এখানে কি কি আছে আপনার হচ্ছে ইরাক, ইরান অবশ্যই, ইরাক, ইরান, তারপর সৌদি আরব আর সংযুক্ত আরব আমিরাত, এই জোড়া। তারপর এদিকে আছে আপনার হচ্ছে কুয়েত আর ভেনেজুয়েলা, ঠিক আছে, কুয়েত আর ভেনেজুয়েলা, এখানে কাতার নাই কিন্তু কুয়েত আছে আর ভেনেজুয়েলা আছে। আর ওদিকে আফ্রিকা 6টা আছে, আলজেরিয়া, নাইজেরিয়া একসাথে, লিবিয়া, গ্যাবন একসাথে, নিরক্ষীয় গিনি আর কঙ্গো প্রজাতন্ত্র, নিরক্ষীয় গিনি কঙ্গো একসাথে, Libya, Gabon, Algeria, Nigeria, Venezuela, Kuwait, আরব আমিরাত, সৌদি আরব, ইরাক আর হচ্ছে ইরান, এগুলো হচ্ছে আপনার। আর অ্যাঙ্গোলা 24 সালে পদত্যাগ ত্যাগ করছে আর কি। তো ওপেক প্লাস এখানে আরও 10টা দেশ আসছে যারা হচ্ছে এরকম ইয়া করছে, তেলের দাম তখন কমে গেছে, তখন এই 10টা আসে আর কি, আসছে আর কি। তো আমদানিতে শীর্ষে তেল সেটা হচ্ছে চীনে, রপ্তানিতে শীর্ষে হচ্ছে সৌদি আরব, আর রিজার্ভে ভেনেজুয়েলা, উৎপাদনে যুক্তরাষ্ট্র। অ্যাপেক হচ্ছে কি, এটা হচ্ছে আপনার এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন, যাই হোক। তারপর হচ্ছে আর কি আছে এখানে, তারপর হচ্ছে এখানে তারপর আইসিসি 1998 সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু জাতিসংঘের কোনো কিছু না, এটা একটা স্বাধীন একটা। আর পিসিএ 1899 সালে, পিসিএ 1899 সালে, আর 1998 সালে হচ্ছে আপনার যেহেতু পার্মানেন্ট এটা অনেক আগে, এই জন্য 1899 সালে। বেনেলাক্স 3টা, এটা জানি আমরা। তারপর এটা হচ্ছে হেডকোয়ার্টার হচ্ছে ব্রাসেলসে। আর এদিকে রেড ক্রস আছে 1863 সালে গঠিত হয় রেড ক্রস, 1863 সালে, হেডকোয়ার্টার হচ্ছে জেনেভাতে। আর রেড ক্রস কিন্তু আপনার তিনবার ইয়ে পাইছে, নোবেল পাইছে শান্তিতে, 1917 সালে, 1940 সালে, 1963 সালে। আর মুসলিম বিশ্বে এটা পরিচিত রেড ক্রিসেন্ট নামে, এর প্রতিষ্ঠাতা হচ্ছে হেনরি ডুনান্ট। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এটা 1977 সালে নোবেল পায়, প্রতিষ্ঠিত হয় 1961 সালে, আর প্রতিষ্ঠাতা হচ্ছে পিটার বেনেনসন। হেডকোয়ার্টার লন্ডনে, হেডকোয়ার্টার কোথায়? লন্ডনে। এটা হচ্ছে লন্ডন ভিত্তিক, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল লন্ডন ভিত্তিক। OPCW এটা হচ্ছে আপনার হেগ নেদারল্যান্ডে, 2013 সালে নোবেল শান্তি পুরস্কার পায়। Organisation for the Prohibition of Chemical Weapons, 1997, 2013। তারপর সিটিবিটিও 1996 সালে। তারপর এদিকে আর কি আছে, সিএসসি কলম্বো সিকিউরিটি কনক্লেভ, এটা হচ্ছে ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মরিশাস, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মরিশাস। আর অরবিস ইন্টারন্যাশনাল এটা হচ্ছে আপনার উড়ন্ত চক্ষু হসপিটাল, যেটা আপনার হচ্ছে যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কে। তারপর হচ্ছে অক্সফাম 1942 সালে গঠিত হয়, লন্ডন ভিত্তিক, যেটা হচ্ছে নাইরোবিতে আর কি আছে আর কি এটার। তারপর কেয়ার, এটা হচ্ছে যুক্তরাষ্ট্র একটি সাহায্য সংস্থা। বয়েজ স্কাউট, এটা হচ্ছে আপনার জেনেভাতে অবস্থিত, এটা ব্যালেন পাওয়েল করছে। তারপর হচ্ছে ফিফা 1904 সালে, Federation of International Football Association, এটা হচ্ছে আপনার সুইজারল্যান্ডের জুরিখে অবস্থিত হেডকোয়ার্টার। ফ্রিডম হাউস, এটা ওয়াশিংটন ডিসিতে অবস্থিত, বুদ্ধিজীবীদের একটা সংগঠন। আর হিউম্যান রাইটস ওয়াচ, এটা হচ্ছে নিউ ইয়র্ক ভিত্তিক।
আর রোটারি ইন্টারন্যাশনাল 1905 সালে, এটা কিন্তু আসছিল, রোটারি ইন্টারন্যাশনাল 1905 সালে গঠিত হয়। আর শিকাগোতে এটা হচ্ছে এটা হচ্ছে মানব কল্যাণমুখী সমাজ উন্নয়নমূলক এটা সংস্থা। আর টিআই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে পিটার এজেন, এটা গঠিত করেছে পিটার এজেন 1993 সালে, 1993 সালে পিটার এজেন। এটা কিন্তু জার্মানি ভিত্তিক, বার্লিন ভিত্তিক আর কি। তারপর কমেকন, এটা তো আমরা আগে পড়লাম, নাসা 1958 সালে, ঠিক আছে, এগুলো পড়লেই হবে। এখন নোবেল কে পাইছে দেখেন, শান্তিতে পাইছে হচ্ছে এদিকে রেড ক্রস তিনবার, 44, 17 আর 63। তারপর ইউনিসেফ 65-তে, আইএলও 69, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল 77-এ, ইউএনএইচসিআর 54, 81, তারপর পিস কিপিং ফোর্স 88, তারপর এই 2001 সালে ইউএন, 2005 সালে আইএইএ, 2006 সালে গ্রামীণ ব্যাংক, 7 সালে আইপিসিসি, 12-তে ইউরোপিয়ান ইউনিয়ন, 12 থেকে ইউরোপিয়ান ইউনিয়ন, 13-তে ওপিসিডব্লিউ, 15-তে এটা কি ন্যাশনাল ডায়ালগ কোয়ার্টেট, আর আইক্যান 17 সালে। এখন দেখি কী কী আসছে, তো এখানে লাগবে না। আচ্ছা, টিআই এর কার্যালয় হচ্ছে আপনার জার্মানিতে। তারপর হচ্ছে নিচের কোনটি সদস্য নয়, এটা হচ্ছে আপনার বাংলাদেশ ওএস এর সদস্য নয়। তারপর হচ্ছে স্থায়ী দপ্তর নাই হচ্ছে আপনার ন্যামের। তারপর এশিয়ান যুক্ত নয় হচ্ছে আপনার হংকং। তারপর হচ্ছে আপনার বঙ্গবন্ধু অংশগ্রহণ করে ওআইসি দ্বিতীয় সম্মেলনে। তারপর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল করে মানবাধিকার সংরক্ষণ। ওআইসি হচ্ছে দাপ্তরিক ভাষা তিনটা, আরবি, ইংলিশ আর ফ্রান্স। সার্কের হেডকোয়ার্টার আপনার কাঠমান্ডুতে, প্রতিষ্ঠিত হয় 1985 সালে। আরব লীগ 1945 সালে। আর 14 নম্বর পয়েন্টে উল্লেখ করা আছে জাতিসংঘের কথা। তারপর ন্যামের সদস্য 121। রেড ক্রসের সদর দপ্তর হচ্ছে আপনার কোথায়? জেনেভা, আগে ছিল না, এখনও আছে আর কি। তারপরে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সদর দপ্তর হচ্ছে কোথায়? লন্ডনে। সার্কের সদস্য হচ্ছে কয়টা? 8টা। রেড ক্রসের সদর দপ্তর জেনেভা। রেড ক্রস প্রতিষ্ঠিত হয় 1863 সালে। তারপর হচ্ছে আপনার সার্কের সচিবালয় কাঠমান্ডু, আইএলও সদর দপ্তর জেনেভা, নাসা সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। নাসার কোথায়? ওয়াশিংটন ডিসিতে। তারপর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল 1977 সালে নোবেল পুরস্কার পায়। অক্সফামের সদর দপ্তর হচ্ছে নাইরোবি, কেনিয়া। তার মুসলিম না হয়েও ওআইসি সদস্য, যেটা হচ্ছে উগান্ডা। কত সালে ইসলামী ব্যাংক সদস্য পায়? এটা হচ্ছে আপনার 1970 সালে বাংলাদেশ আর কি ওআইসি সদস্য পায়। তারপর আপনার টিআই সদর দপ্তর হচ্ছে বার্লিন। আরব লীগের প্রতিষ্ঠা দেশ নয় হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। তারপর ন্যামের প্রথম শীর্ষ সম্মেলন হয় বেলগ্রেডে। ওআইসি মহাসচিব কোন দেশের নাগরিক? এটা হচ্ছে হুসাইন ইব্রাহিম তোহা, এটা হচ্ছে চাঁদের বর্তমান প্রেসিডেন্ট আর কি। মহাসচিব বর্তমান প্রেসিডেন্ট, আচ্ছা বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে অ্যাডাম বারো গাম্বিয়ার, আর মহাসচিব হচ্ছে হুসেইন ইব্রাহিম তোহা। তারপর হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে আপনার লন্ডনে। তারপর ওপেক ভিত্তিক ও আরব মুসলিম দেশ, এটা হচ্ছে আপনার ইরান। তারপর আর আফ্রিকান ইউনিয়ন, যেটা আগের নাম ছিল অর্গানাইজেশন অফ আফ্রিকান ইউনিটি, এটা হচ্ছে 1963 সালে প্রকাশিত, 1963 সালে প্রকাশিত হয়। বান্দুং ইন্দোনেশিয়া। তারপর হচ্ছে প্রধান কার্যালয় হচ্ছে আপনার জেদ্দার ওআইসির। তারপর ন্যামের হচ্ছে কোন শহরে? এটা হচ্ছে উগান্ডার কাম্পালাতে সর্বশেষ হয়। সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ এখন হচ্ছে আপনার ইয়াতে সোমালিয়া, সবচেয়ে কম হচ্ছে ডেনমার্ক। নামে হচ্ছে 121টা। তারপর হচ্ছে কমনওয়েলথের হেডকোয়ার্টার মালব্রো।
উপসাগরের জিসিসি, এটা হচ্ছে 6টা। সার্ক হচ্ছে 1985 সালে। তো সার্কের শীর্ষ সম্মেলন কোথায় হয় প্রথম? 1985 সালে ঢাকায়। তারপর হচ্ছে ইসলাম সংস্থা প্রতিষ্ঠা হচ্ছে রোটারি সংস্থার প্রতিষ্ঠাতা হচ্ছে 1905 সালে পল হ্যারিস, 1905 পল হ্যারিস রোটারি। পারস্য উপসাগরের আঞ্চলিক জোটের নাম জিসিসি। তারপর আসিয়ানের জোটভুক্ত নয়, এটা হচ্ছে দক্ষিণ Korea. International institute of ageing, এটা হচ্ছে আপনার ভ্যালেটা। ওআইসি সদস্য নয় হচ্ছে ইসলামী বাণিজ্য উন্নয়ন কেন্দ্র। ইরাক ইরানের যুদ্ধবিরতিতে ইউনিমগ। তারপর হচ্ছে অস্ট্রেলিয়ার হচ্ছে যুক্তরাজ্য রানী আর রানী কমনওয়েলথ। কোন দেশটি আরব লীগের অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে ইরান। এশিয়া যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রের মূল ভিত্তি কী? এটা হচ্ছে আসিয়ান জোটকে সমর্থন করা, ঠিক আছে। এশিয়া যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি কি? এশিয়ান জোটকে সমর্থন করা। আচ্ছা, লিগ অব আরব স্টেটস বর্তমান সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে আপনার Cairo, League of Arab States. তারপর হচ্ছে নিচে কোনটি গ্রুপ 7 সদস্য নয়? এটা হচ্ছে আপনার সুইডেন। তারপর রোটারি ইন্টারন্যাশনাল 1905 সালে পল হ্যারিস। কমনওয়েলথ সদস্য এখন হচ্ছে 56টা। জোট নিরপেক্ষ বেলগ্রেডে হয়। তারপর Uniting for Peace Resolution Korea যুদ্ধ। তারপর নাসা কোন দেশের সংস্থা? এটা হবে আপনার যুক্তরাষ্ট্র। সার্ক কোন বছর প্রতিষ্ঠিত হয়? এটা 1985 সালে। তারপর সদর দপ্তর কোথায় অবস্থিত সার্ডাপের? সেটা হচ্ছে আপনার ঢাকায় অবস্থিত সার্ডাপের। তারপর সম্প্রতি কোন দেশ কমনওয়েলথ থেকে বহিষ্কার করা হয়েছে? এটা কাকে করা হয়েছিল? নিজে প্রত্যাহার করে গাম্বিয়া। আচ্ছা, তারপর গ্যাবন আর টোগো যোগদান করে। সার্কভুক্ত দেশের মধ্যে শিক্ষিত হার সর্বাধিক কোন দেশে? শ্রীলঙ্কায়। গ্রুপ 77 কোন ধরনের দেশ নিয়ে? এটা হচ্ছে উন্নয়নশীল। ধন্যবাদ।